সরো, তারপর আমাদের
এ সুপ্রিয়, তুই হাত নামা তো।
এটা হাত না, এটা মোবাইল।
এটাই হোক। এই নামাও না সুপ্রিয়দা।
বাঁদিকে তাকাবে।
লায়লা অনেক অ্যাট্রাক্ট করবে, আইটেম সং হিসেবে লায়লা ওটা অনেক অ্যাট্রাক্ট করবে। আর যেহেতু এই গানটা অনেক আগেই লিরিক্স অ্যান্ড একটা করে রেখেছিল সুমনদা, তো গানটা শোনার পরে লায়লাই বারবার বলছে, তো লায়লাই রাখতে হতো, লায়লার জায়গায় তো অন্য কিছু রাখলে হতো না।
গানটা কোথায় কোথায় শুটিং হয়েছে?
গানটা শুটিং হয়েছে রাজারহাটে, শুটিং হয়েছে।
আচ্ছা, গানটা বেসিক্যালি কোন টার্গেট অডিয়েন্স থেকে আপনার খেয়াল রেখে বানিয়েছেন এটাকে?
এটা মাস পিপলের জন্য, একদম মাস পিপলের জন্য, যারা একদম রং চং পুরো যেসব ঝাক্কাস জিনিস দেখতে চায়, ইয়াং জেনারেশনের জন্য, একদম ওই মানে খুব বেশি বয়স্ক লোকেরা এগুলো দেখে না, আমি জানি, যেহেতু ইউটিউব বেস করে কাজ, ইউটিউবটা যাদের হাতে থাকে, যারা মোবাইল সেইভাবে অপারেট করে, তাদের জন্য এই গানটা।
ইয়াং জেনারেশনের জন্য,
কোনো পার্টিকুলার ল্যাঙ্গুয়েজে করেছেন এটা? মাল্টি সবাই শুনতে পারে জিনিসটাকে?
হ্যাঁ, আইটেম এটা সবাই শুনতে পারে, এটা সবাই
আইটেম সং এর মধ্যে
এবং এটা প্রথম টাইপের কাজ
এটা প্রথম, এটা বাংলাতে ফার্স্ট টাইমের আইটেম সং আমরা যেভাবে করেছি, এটা ফার্স্ট টাইম।
মানে এটা ভোজপুরি, হিন্দি এবং বাংলা তিনটে ভাষাতেই করলে তাতে কি হবে, তিনটে ল্যাঙ্গুয়েজের যে অডিয়েন্স তারাও কি সেটা রিলেট করতে পারবে?
সবাই রিলেট করতে পারবে।
তারা রিলেট করতে পারবে।
সঙ্গীতকার এবং সুরকারের নামটা একটু বলবেন।
বলে সুমন দা, সুমন মুরারি, উনি আরো
এদিকে এদিকে তাকাবেন, ক্যামেরা দিকে, সেন্টার।
সুমন সুমন দা করেছে। সুমন দা হচ্ছে যে মিউজিকটাও তার, সিঙ্গিংটাও তার, লিরিক্সটাও তার।
একটা মেয়ে থেকে লায়লা হয়ে ওঠা, এই জার্নিটা যদি মিডিয়ার মাধ্যমে সমাজকে জানাও।
মানে তুমি লায়লাটা কিভাবে লায়লা হলে, কিভাবে তুমি এলে, লায়লাটা তুমি কেন করলে?
আইটেম সংটা করার কেন ইচ্ছাটা কেন জাগলো?
আমার এই টাইপের গান একটু ভালো লাগে, আর আইটেম গান হওয়ার ইচ্ছে ছিল, আমার ড্রিম ছিল, তো আমি ফার্স্ট টাইম কাজ করেছি আইটেম সংটা। ইভেন গানটা শুনে আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমি গানটা চুজ করেছি।
আচ্ছা, মিউজিক ডিরেক্টরের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে একটাই যে গানটা তো বাইল্যাঙ্গুয়াল, এবং আপনি যখন দেখলেন ওনাকে লায়লা হিসেবে আপনি সিলেক্ট করলেন কি করে? এখানে তো প্রচুর ইন্ডাস্ট্রি মানেই তো প্রচুর মেয়ে, সেইখান থেকে ওকেই কেন সিলেক্ট করলেন?
সবথেকে বড় ব্যাপার, আমি সিলেক্ট করিনি, সিলেক্ট এই দুজন মিলে করেছে, ঠিক আছে। আমাকে শুধু একজন কি বলবো, একটা আইকন চুজ করতে বলা হয়েছিল, সেই আইকনটাকে আমি লাইলা হিসেবে চুজ করেছিলাম।
আর লায়লাতে কি মেসেজ দিতে চাইলেন সমাজ মাধ্যমে, সমাজ মাধ্যমকে কি মেসেজ দিতে পারেন? কারণ আপনাদের ভিডিওর মাঝখানে যে স্মোকিং বা ড্রিঙ্কিং এর পার্টগুলো আছে, সেখানে এই ভিডিওতে অন্তত পক্ষে smoking is injurious to health, এই এই পার্টটা এই পার্টটা কিন্তু লেখা হয়নি। সেই ক্ষেত্রে আপনারা মানে কি মেসেজ দিতে চাইলেন?
এটা জাস্ট র ফুটেজ চালানো হয়েছিল
না? না না, এটা এটা লেখা হয়নি, কারণ কি অনেক সঙ্গেই এখন সঙ্গে এটা দেয় না। এটা যদি ছবি করতাম বা ওয়েব করতাম বা অন্য কোনো একটা ড্রামা কোনো কন্টেন্ট করতাম সেইভাবে, যেহেতু গানের ব্যাপার তো দেয় না। আমি অনেক জায়গাতে দেখেছি, আমি সেইভাবে।
না না, আপনি সমাজকে কি বলতে চাইছেন, স্মোকিং is injurious আর না smoking
No no obviously injurious to health, obviously এটা খারাপ, অবভিয়াসলি সবাই জানে, তাও আমরা করি, সবাই এটাও জানে। এবার যার ইচ্ছা নয় সে তো করবে না। এটা জাস্ট একটা মানে সিনটা জাস্ট দেখানোর জন্য, বোঝানোর জন্য, জাস্ট ভালো লাগার জন্য একটা ওই এফেক্ট, স্মোকের যে এফেক্টটা, জাস্ট ওটার জন্যই ওটা করা।
মানে এত কিছু জেনেও যে আমরা
একটা ইনভলভমেন্ট, একটা ইনভলভমেন্টের জন্য এটাকে তৈরি করা হয়েছে। একটা একটা ইনভলভমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা জিনিসটাকে তৈরি
কোথায় দেখতে পাবে এটা? দেখতে
দেখা যাবে?
কোন কোন প্ল্যাটফর্মে
প্রথমেই ইউটিউব চ্যানেলগুলোতে দেখা যাবে।
এটা- ইউটিউব ইউটিউব ইউটিউবের বেশ কিছু চ্যানেলে দেখা যাবে, এমএক্স প্লেয়ারে দেখা যাবে, অডিওটা স্পটিফাই, গানা, অ্যাটল সব জায়গাতে।
এটা কি জিও টিউনে লোকে কলার টিউন হিসেবে সেট করতে পারবে?
হ্যাঁ, পাবে, পাবে, সেটা আমরা আপলোড করছি, পাবে, সব পাবে, অডিও সব জায়গাতে অ্যাভেলেবল থাকবে।
এর পরবর্তী কাজ কি প্ল্যানিং আছে?
রিলিজটা কবে? রিলিজ
রিলিজ কালকে, আমাদের ফুল ভিডিওটা কালকে আপলোড হবে। টিজারটা অলরেডি আপলোড হয়ে গেছে, কালকে ফুল ভিডিও আসছে।
আর
পাবলিকের কোন সাইটে গিয়ে সার্চ করে দেখতে হবে, কি লিখতে হবে?
Laila song, Bengali song, Laila Bengali song বললেই চলে যাবে।
আপনাদের পুরো নাম? আপনার নাম?
রবি কুমার হারি।
আপনার?
অর্ক রয়।
আপনার?
মাহি।
আপনার?
সুমন রয়।
Thank you.